ফালাম্মা সামিআত, অনন্তর আজিজের স্ত্রী যখন শুনতে পেল, বিমাকরিহিন্না, সেই স্ত্রী লোকদের কুৎসা বাক্যর সংবাদ, আরসালাত ইলাইহিন্না, তখন সে কারো দ্বারা তাদেরকে ডেকে পাঠালো। ওয়া আ'তাদাত লাহুন্না মুত্তাকাআ, এবং তাদের জন্য আপ্যায়নের ব্যবস্থা করলো। ওয়া আতাত কুল্লা ওয়াহিদিন মিনহুন্না সিক্কিনা, এবং তাদের প্রত্যেককে একটি করে ছুরি দিল। ওয়াকালাত ইখরুজ আলাইহিন্না, জুলেখা হযরত ইউসুফ আলাইহিস সালামকে বলল, একটু এদের সামনে এসো তো। ফালাম্মা রাআইনাহু, অনন্তর যখন নারীরা তাকে দেখল, আকবারনাহু, তখন তারা তার সৌন্দর্যে সম্মোহিত হয়ে গেল। ওয়াকাত্তা'না আইদিয়াহুন্না, এবং নিজেদের হাত কেটে ফেলল। ওয়াকুলনা হাশা লিল্লাহ, আর বলতে লাগলো, আল্লাহ পবিত্র। মা হাযা বাশারা, এ ব্যক্তি তো মানুষ নয়। ইন হাযা ইল্লা মালাকুন কারীম, এ তো কোনো সম্মানিত ফেরেশতা। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, বিষয়টি হচ্ছে, আজিজ মিশরের স্ত্রী জুলেখা যখন শহরের সম্ভ্রান্ত নারীগণদের মধ্যে যখন এরকমভাবে একে অপরের মধ্যে আলাপ আলোচনা হচ্ছিল জুলেখা এবং ইউসুফের এই ঘটনাকে নিয়ে, এই কথা যখন জুলেখা জানতে পারল, তখন শহরের সম্ভ্রান্ত নারীগণদেরকে তিনি কারো মাধ্যমে ডাকালেন এবং তাদেরকে আপ্যায়নের ব্যবস্থা করলেন। খাবার দাবার শেষে যখন তাদের সামনে ফল ফ্রুট দিলেন, তখন প্রত্যেকের হাতে একটি করে ছুরি ধরাইয়ে দিল। আর ঠিক ওই মুহূর্তে ইউসুফ আলাইহিস সালামকে বলা হলো, তুমি এদের সামনে দিক দিয়া আসো। তখন হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন ওই মহিলাদের সামনে দিয়ে আসতেছিলেন, ঠিক ওই মুহূর্তে জুলেখা সমস্ত মহিলাদেরকে ফল কেটে খাওয়ার অর্ডার করলেন। তখন নারীগণ যখন ইউসুফ আলাইহিস সালামের চেহারার দিকে তাকালেন, তখন তার সৌন্দর্যে তারা আশ্চর্যান্বিত হয়ে যায় এবং সকলেই তাদের হাত কেটে ফেলে, কিন্তু তারা কেউই অনুভব করতে পারেনি।
তখন জুলেখা বলতেছিল, قالت فذلكن الذي لمتنني فيه।
হে মহিলাগণ, একটু মনোযোগ সহকারে শোনো। বস্তুত এ সেই ব্যক্তি যার সম্বন্ধে তোমরা আমার প্রতি দোষারোপ করছিলে।
ولقد راودته عن نفسه।
আর নিশ্চয় আমি এ ব্যক্তি হতে নিজ কামনা পূর্ণ করতে চেয়েছিলাম।
فاستعصم।
কিন্তু সে পাক পবিত্রই রয়ে গেল।
ولئن لم يفعل ما أآمره।
আর যদি সে ভবিষ্যতে আমার কথা পালন না করে, আমার হুকুম যদি সে পালন না করে,
ليسجنن,
তবে নিশ্চয়ই তাকে কারাগারে প্রেরণ করা হবে।
وليكونن من الصاغرين।
এবং লাঞ্ছিত করা হবে। আমার প্রিয় ভাইরা, সর্বশেষ ইউসুফ আলাইহিস সালামকে কিন্তু সেই কারাগারেই পাঠানো হয়, যেখানে 10 থেকে 12 বছর পর্যন্ত কারাবন্দী ছিলেন। সূরা ইউসুফের 33 নং আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কি দোয়া করেছিলেন হযরতে ইউসুফ আলাইহিস সালাম? একটু মনোযোগ সহকারে শ্রবণ করবেন। ইউসুফ আলাইহিস সালাম বললেন,
قال رب السجن أحب إلي مما يدعونني إليه।
ইউসুফ আলাইহিস সালাম দোয়া করলেন, হে আমার রব, এই স্ত্রী লোকগণ যার প্রতি আমাকে আহ্বান করছে, তা হতে কারাবরণ করাই আমার নিকট অধিক পছন্দনীয়।
وإلا تصرف عني كيدهن أصب إليهن وأكن من الجاهلين।
আর আপনি যদি তাদের ছলনাকে আমার থেকে রোধ না করেন, তবে আমি তাদের প্রতি আকৃষ্ট হয়ে পড়ব এবং মূর্খোচিত কাজ করে বসব।
فاستجاب له ربه فصرف عنه كيدهن।
অনন্তর তার প্রতিপালক তার দোয়া কবুল করলেন এবং তার থেকে সেই স্ত্রী লোকদের ছলনাকে অপসারিত করে দিলেন।
إنه هو السميع العليم।
নিঃসন্দেহে তিনি অতিশয় শ্রবণকারী, অত্যন্ত জ্ঞানী।